একেবারে কোয়ালিটিফুল ছবি দেওয়া হয়েছে। এখানে পানি দিয়ে এভাবে করলেও কিন্তু আপনারা নষ্ট করতে পারবেন না। প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা পিসটা এতটাই মোটা, আমি যদি এখান থেকে দেখাই কতটা মোটা দেখেন, এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের বইগুলো খুবই কোয়ালিটিফুল এবং বাইন্ডিং তো আসলে না বললেই নয়, খুবই সুন্দর। ছবি সহ প্রত্যেকটা ছড়া কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সংখ্যা খুব সুন্দরভাবে দেয়া আছে, দেখেন 1, 2 এবং ছবি সহ দেয়া আছে। একে হবে একটা, দুই হবে দুইটা। খুব সুন্দর, আপনার বাচ্চা এটা খেলতে খেলতে এই জিনিসগুলো শিখতে পারবে এবং এমনভাবে ছবিগুলো দেয়া আছে, ছবিটা দেখেও সে বুঝতে পারবে ছবিটা কি এবং ছবিতে কি দেখানো হয়েছে। এ হচ্ছে আমাদের 6 পিস বই। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল এই বইগুলো। এটার যে পেপারগুলো দেখেন, কার্ডগুলো, প্রত্যেকটা কার্ড খুবই কোয়ালিটিফুল এবং দেখেন এটা সম্পূর্ণ লেমিনেটিং করা এবং খুব সুন্দর কোয়ালিটিফুল বাইন্ডিং করা। এটা সহজে ছিঁড়বে না এবং পানি পড়লেও কিন্তু নষ্ট হবে না। অর্থাৎ 6টা বই থাকে। এই বইটা দেখেন, এটার খুচরা রেট হচ্ছে 600 টাকা। এটা কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিব। তা 3 বছরের বেশি বাচ্চাও পড়তে পারবে। এখানে 12 পিস বুক থাকবে এবং খুবই হ্যান্ডি, দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের 12 পিসের বই থাকবে। আর 12 পিস কি কি থাকবে এই জিনিসগুলো দেখেন প্রত্যেকটা। এখানে কিন্তু 12 পিসে আপনি সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আমরা এখানে সিঙ্গেল দেখাইছি, আর এখানে কিন্তু আপনি পুরোটা ডাবল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এখানে হচ্ছে 34টা বুক রয়েছে, 34টা। এটার সাথে কিন্তু স্পেশাল একটা ফ্রি আমাদের কাছে পাবেন। ফ্রি গিফটগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখায় দিব। এটা হলো magic hand writing practice book, এই বইগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে সংখ্যা, এই যে দেখেন এখানে সংখ্যা, এই যে এক আঁকছেন, আঁকা এখানে আঁকবেন, আঁকার পরে লিখার পরে আবার এটা কিন্তু মুছে যাবে অটোমেটিক। তো এটা দেখে দেখে এই সংখ্যাগুলো আপনি লিখবেন এবং আপনার বাচ্চার হাতের লেখা দিন দিন খুবই সুন্দর হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু জ্ঞান বক্স। এই জ্ঞান বক্সগুলো আমি একটু দেখাই। এই যে দেখেন জ্ঞান বক্স, এই একটা জ্ঞান বক্স যখন আপনার বাচ্চার হাতে দিবেন, মোবাইল বাদ দিয়ে যখন আপনার বাচ্চার হাতে এই জ্ঞান বক্সটা তুলে দিবেন, আপনার বাচ্চা খেলতে খেলতে শিখতে পারবে। আর এই বইয়ের যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আমরা আসলে কি আপনাদেরকে দিচ্ছি, কেমন কোয়ালিটির বই দিচ্ছি। তো আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 64 জেলা থেকে ঘরে বসে শুধু অর্ডার করবেন, আমরা কিন্তু পৌঁছে দিব আপনার এলাকায় এবং আপনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই জ্ঞান বক্সটা। এটা হচ্ছে 6 বুক, অর্থাৎ 6টা বই থাকে। এই বইটা দেখেন, এটার খুচরা রেট হচ্ছে 600 টাকা। এটা কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিব। তো এখানে কি কি পাবেন? এখানে বর্ণমালা রয়েছে, আলফাবেট রয়েছে, সংখ্যা রয়েছে, নাম্বারস রয়েছে, এখানে মজার ছড়া রয়েছে, আরবি বর্ণমালা রয়েছে। তো একটা প্যাকেজের মধ্যে কি কি থাকে এটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এ হচ্ছে আমাদের 6 পিস বই। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল এই বইগুলো। এটার যে পেপারগুলো দেখেন, কার্ডগুলো, প্রত্যেকটা কার্ড খুবই কোয়ালিটিফুল এবং দেখেন এটা সম্পূর্ণ লেমিনেটিং করা এবং খুব সুন্দর কোয়ালিটিফুল বাইন্ডিং করা। এটা সহজে ছিঁড়বে না এবং পানি পড়লেও কিন্তু নষ্ট হবে না। দেখেন এটা হচ্ছে আলফাবেট, এ হচ্ছে দেখেন ছড়া। প্রত্যেকটা বইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ছবি সহ প্রত্যেকটা ছড়া কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যদি নাম্বারটা দেখাই, এ হচ্ছে নাম্বার, এই যে দেখেন, এবং সংখ্যা, এই যে সংখ্যা দেখেন, প্রত্যেকটা সংখ্যা খুব সুন্দরভাবে দেয়া আছে। দেখেন 1, 2 এবং ছবি সহ দেয়া আছে। একে হবে একটা, দুই হবে দুইটা। খুব সুন্দর, আপনার বাচ্চা এটা খেলতে খেলতে এই জিনিসগুলো শিখতে পারবে এবং এমনভাবে ছবিগুলো দেয়া আছে, ছবিটা দেখেও সে বুঝতে পারবে ছবিটা কি এবং ছবিতে কি দেখানো হয়েছে বা কতটা জিনিস এখানে রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা বই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আরবি বর্ণমালা। এই বইগুলো যখন আপনার বাচ্চা পড়বে, আপনার বাচ্চা প্রপারলি একটা শিক্ষা অর্জন করবে। দেখেন যেটার নাম জ্ঞান বক্স, এবং এটা কিন্তু জ্ঞান আসলে খুবই ভালো অর্জন করতে পারবেন এটা পড়লে। দেখেন আরবি বর্ণমালাগুলো খুব সুন্দরভাবে একেবারে দেখেন খুব সুন্দরভাবে দেয়া রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে শুধু বর্ণমালা। এই যে দেখেন বর্ণমালাগুলো কত সুন্দরভাবে দেয়া আছে। শরতে দেখেন অলি এবং সরিয়াতে আম, ছবি সহ। এভাবে যখন আপনার বাচ্চা পড়বে, আপনার বাচ্চা একেবারে দেখবে প্লাস শিখবে। এ হচ্ছে আমাদের 6 পিসের একটা বই। তো সেম এই কোয়ালিটির বইগুলো কিন্তু আমাদের কাছে হবে, প্রত্যেকটা বই সেম এরকম হবে। আর এখানে যদি একটা দেখাই, এটাও আমাদের জ্ঞান বক্স। এটা হচ্ছে এখানে দেখেন রাইমস রয়েছে, অ্যানিমালস রয়েছে, বার্ডস রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, ফুডস রয়েছে, ফিশেস রয়েছে। এই বইটাও সেম এরকম হবে, বাট শুধু পড়াগুলো ভিন্ন ভিন্ন হবে। এটাও আমাদের 6 পিসের একটা জ্ঞান বক্স। এটাও আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে আপনারা পাইকারি নিতে পারবেন। এবং দেখেন এটা হচ্ছে আমাদের এই আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 3 বছরের বাচ্চা, 3 বছরের বেশি বাচ্চাও পড়তে পারবে। এখানে 12 পিস বুক থাকবে এবং খুবই হ্যান্ডি, দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের 12 পিসের বই থাকবে। আর 12 পিস কি কি থাকবে এই জিনিসগুলো দেখেন প্রত্যেকটা, এখানে কিন্তু 12 পিসে আপনি সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আমরা এখানে সিঙ্গেল দেখাইছি, আর এখানে কিন্তু আপনি পুরোটা ডাবল পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি আরও একটা রয়েছে, এটা হচ্ছে 16টা বুক। এই যে দেখেন 16 পিসের সেটের সাথে কি কি রয়েছে এখানে সম্পূর্ণ দেয়া রয়েছে। দেখেন এই 16টা নিলে সম্পূর্ণ একটা প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা একেবারে পাইকারি দামে নিতে পারবেন 64 জেলা থেকে। মার্কেট থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইস আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো।
ওকে, তারপরে আমাদের যেটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় প্যাকেজ, এটাও দেখেন 3+, 3 বছরের বেশি বাচ্চা পড়তে পারবে। এই যে দেখেন এখানে হচ্ছে 34টা বুক রয়েছে, 34টা। এটার সাথে কিন্তু স্পেশাল একটা ফ্রি আমাদের কাছে পাবেন, ফ্রি গিফটগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখায় দিব। এটা যদি আমরা একটু খুলে দেখাই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বড় প্যাকেজটার মধ্যে আমাদের কি রয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা একটা স্যাম্পল যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে যে স্পোর্টস, এই যে দেখেন ভিতরে কি আছে দেখেন প্রত্যেকটা দেখেন এখানে হাডুডু কাবাডি ছবি সহ দেয়া আছে, এখানে জুডো দেখেন এখানে কিন্তু এই যে দেয়া আছে, এখানে ক্যারম দেওয়া আছে, ক্যারম খেলা খেলতেছে, ফুটবল, এখানে ফুটবলের খেলা সহ ছবি দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস এমন সুন্দরভাবে সাজানো হয়েছে এবং একেবারে কোয়ালিটিফুল ছবি দেওয়া হয়েছে। এখানে পানি দিয়ে এভাবে করলেও কিন্তু আপনারা নষ্ট করতে পারবেন না। প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা পিসটা এতটাই মোটা, আমি যদি এখান থেকে দেখাই কতটা মোটা দেখেন, এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের বইগুলো খুবই কোয়ালিটিফুল এবং বাইন্ডিং তো আসলে না বললেই নয়, খুবই সুন্দর। এভাবে করে কিন্তু আপনারা প্রত্যেকটা বই পেয়ে যাবেন। এই যে দেখেন প্লান্টস, এখানে যে ট্রি অর্থাৎ গাছগুলো কোন গাছের কি নাম এটা দেখে শিখতে পারবে। একেবারে 3D ছবি দেওয়া, একেবারে HD ছবি দেওয়া, যে আপনার বাচ্চা খুব সুন্দরভাবে দেখে পড়ে তারপরে শিখতে পারবে। এবং পাশাপাশি আমাদের আরও প্যাকেজ আছে, আপনারা যখন আমাদের সাথে কথা বলবেন, আমাদেরকে ফোন করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব এবং দাম সহ আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর আমাদের যে 34 পিসের এই যে জ্ঞান বক্স, এই জ্ঞান বক্সের সাথে আমরা দিচ্ছি 4-4টি বই ফ্রি দিচ্ছি আপনাদেরকে। এখানে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দোয়া আপনারা এই বইগুলো পাচ্ছেন। এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল বই। এই দেখেন এক পিস। তারপরে এখানে রয়েছে লবি সিংহ, শিক্ষামূলক একটা গল্প থাকবে। এখানে দেখেন পেঁচা ও ঘাসফড়িং এর একটা গল্প থাকবে, শিয়াল ও চিতাবাঘের একটা গল্প থাকবে। এই হচ্ছে 4-4টি বই সম্পূর্ণ এটার সাথে ফ্রি পাবেন। তো যারা এখনো অর্ডার করেননি, নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই জ্ঞান বক্সগুলো নিতে পারবেন। আপনার বাচ্চাকে মোবাইল না দিয়ে যদি এই জ্ঞান বক্স দিতে পারেন, আপনার বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হবে, ভালো কিছু শিখতে পারবে। তো দর্শক, যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন এটা হলো magic hand writing practice book. এই বইগুলো আমাদের কাছে পাবেন। আমি একটু দেখাই বইগুলো কেমন হবে। আচ্ছা, এখানে আমরা, আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন আদর্শ লিপি, অ্যালফাবেট, সংখ্যা, তারপরে এখানে ড্রয়িং এবং পাজেল। একটু দেখাই এগুলো কেমন হবে। এই যে প্রথমে আমাদের যে ড্রয়িং অ্যান্ড পাজেল, এটা কিরকম হবে দেখেন। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ঘাস কাটা আছে, এই ঘাস কাটাতে আপনি কলম দিয়ে লিখবেন, কলম দিয়ে লেখার পরে আবার লেখাটা কিন্তু মুছে যাবে। হ্যাঁ, কিছুক্ষণ পরে লেখাটা মুছে যাবে। অর্থাৎ আপনার বাচ্চা এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারবে। শাপলা আঁকবে, আঁকার পরে আবার কিছুক্ষণ পরে আবার মুছে যাবে। অর্থাৎ তার হ্যান্ড রাইটিংটা খুবই সুন্দর হবে খুব সহজে। এটার সাথে আমাদের এই যে কলমের সেটটা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা কলম, এখানে কিন্তু 1 2 3 4টা 5টা, 5টি আসলে কলম শীষ রয়েছে এবং একটা কলম পাচ্ছেন। এটা হচ্ছে সংখ্যা, এই যে দেখেন এখানে সংখ্যা, এই যে এক আঁকছেন, আঁকা এখানে আঁকবেন, আঁকার পরে লিখার পরে আবার এটা কিন্তু মুছে যাবে অটোমেটিক। তো এটা দেখে দেখে এই সংখ্যাগুলো আপনি লিখবেন এবং আপনার বাচ্চার হাতের লেখা দিন দিন খুবই সুন্দর হবে। প্লাস এখানে রয়েছে আরবি, এই যে দেখেন আরবি, প্রত্যেকটা আরবি অক্ষর রয়েছে। এই অক্ষরটাকে হাতে ধরে আঁকবেন, প্লাস এখানে আবার পড়তে পারবেন, আলিফি কি বাত কি, এগুলো আবার আপনারা পড়তেও পারবেন। এই যে তারপরে এখানে রয়েছে আলফাবেট, প্রত্যেকটা বই কোয়ালিটিফুল। দেখেন এখানে প্রত্যেকটা ঘাস কাটা রয়েছে, শুধু আঁকবেন, আবার এতে কি হবে সেটাও পড়তেও পারবেন, লিখতে পারবেন। দেখেন একটা বইয়ের ভিতরে এমন সুন্দরভাবে দেওয়া যে আপনার বাচ্চা শিখতে পারবে, লিখতে পারবে, পড়তেও পারবে, একসাথে সব হয়ে যাবে। এটা হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সব এখানে রয়েছে, এখানে লেখা আছে, এখানে ঘাস কাটা রয়েছে, এখানে দেখেন আকার রস্বীকারগুলো আছে। তো এভাবে করে কিন্তু আপনারা আমাদের কাছে এই সেটগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা এখনো অর্ডার করেননি, নিতে চাচ্ছেন, কোথা থেকে নিবেন, একটু কম দামে নিতে চাচ্ছেন, ভালো মানের বই নিতে চাচ্ছেন, জ্ঞান বক্স নিতে চাচ্ছেন, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই প্রিমিয়াম বক্স দেখেন, এই যে দেখেন খুবই প্রিমিয়াম বক্স। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।